আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। munshiganj press club এর সামনে আল্লামা নূর হোসাইন কাসেমি দামাত বারকাতুহুমের গায়ে এক পুলিশ সদস্য হাত তোলার কারণে মধুপুরীর পীর সাহেব তিনি সেই পুলিশকে বাধ্য করেছেন নূর হোসেন নূরানী সাহেবের কাছে ক্ষমা চেতে। অবশেষে সেই পুলিশ কর্মকর্তা নূর হোসেন নূরানী কাসেমি দামাত বারকাতুহুমের কাছে ক্ষমা চেয়েছেন এবং তার কাছে মাপ চেয়েছেন। প্রিয় দর্শক, মধুপুরের পীর সাহেব যিনি ময়দানে বীর এবং খানকায় পীর, তার মতো ব্যক্তি কিন্তু কওমি অঙ্গনে বহুত দরকার, অনেক দরকার। ঘটনাটি কি ঘটেছে আমি আপনাদেরকে এই বিষয়টাই স্পষ্ট করব। মুন্সিগঞ্জের একজন এমপি mrinal kanti das, তিনি গত কয়েকদিন পূর্বে তার নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণা করতে গিয়ে নামাজের সময় মিছিল করছিলেন। তার পিছনে হাজার হাজার লোক ছিল, খুব শোরগোল হচ্ছিল, মিছিলের মধ্যে তো চিল্লাপাল্লা হয় আপনারা জানেন। তো নামাজের সময় মিছিল করার কারণে পাশ থেকে একজন বলছিলেন যে ভাই, এখন নামাজের সময়, নামাজ হচ্ছে, আপনারা মিছিলটা একটু বন্ধ করেন। এই কথা বলার কারণে তিনি একজন সাংসদ, তিনি সেই ব্যক্তিকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। বিষয়টি যখন স্থানীয় ওলামায়ে কেরামদের নজরে আসে, তখন স্থানীয় ওলামায়ে কেরাম সেই মৃণালকান্তি দাসের বিরুদ্ধে জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারক দিতে গিয়েছিলেন। আর স্মারক দিতে যখন গিয়েছেন তখনই এই নূর হোসেন নূরানী সাহেবের সাথে এই ঘটনাটি ঘটে এবং মধুপুরের পীর সাহেব সেই পুলিশ কর্মকর্তাকে তার কাছে ক্ষমা চাওয়ার জন্য বাধ্য করেন। প্রিয় দর্শক, মৃণালকান্তি দাসের ব্যাপারে শীর্ষ ওলামায়ে কেরামগণ যে সিদ্ধান্ত নিয়েছেন, তারা বলেছেন যে তিনি একজন সাংসদ হয়ে তিনি যেহেতু মুসলমানদের ধর্মীয় যে অনুভূতিতে আঘাত দিয়েছেন, নামাজের সময় শোরগোল করা এটা নিষেধ, তারপরেও তিনি শোরগোল করেছেন। একজন ব্যক্তি তাকে মানে বলার কারণে তাকে এভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারে, এটা আমরা মুন্সিগঞ্জের যে সকল ওলামায়ে কেরাম আছে তারা কখনো মেনে নিতে পারে না। এই জন্য জেলা প্রশাসকের কাছে ইয়ে দিয়েছেন, স্মারক দিয়েছেন যেন মৃণালকান্তি দাস আগামী চৌঠা জানুয়ারির মধ্যে ও শীর্ষ ওলামায়ে কেরামদেরকে ডেকে ক্ষমা চান এবং তার বক্তব্য ক্লিয়ার করে নেন। যদি তার বক্তব্য তিনি ক্লিয়ার না করেন এবং ক্ষমা না চান, তাহলে তার ব্যাপারে আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুতি নিব। এই বিষয়গুলো উপস্থাপন করার জন্যই কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে গিয়েছিলেন এবং সেখান থেকে তারা স্মারক দেওয়ার জন্য একটা প্রস্তুতি নিয়েছিলেন। তো যখন ওলামায়ে কেরামদের একটা বহর সেখানে পুলিশ কর্মকর্তাগণ দেখেন, তখন একজন পুলিশ প্রধান এসে আল্লামা নূর হোসেন কাসেমি দামাত বারকাতুম সাংবাদিকদের সামনে সাক্ষাৎকার দিচ্ছিলেন। সেই সাক্ষাৎকার দেওয়া অবস্থায় নূর হোসেন নূরানী কাসেমি দামাত বারকাতুমের গায়ের মধ্যে হাত তোলেন এবং তাকে ধাক্কা দিয়ে বলেন যে আপনারা এখানে কি করছেন, আপনারা এখান থেকে যান। তখন নূর হোসেন নূরানী কাসেমি দামাত বারকাতুম বলেন, আপনি কে, আমি কে আপনি চিনেন? আমি নূর হোসেন নূরানী, আমার গায়ে হাত দিলেন কেন? তখন মধুপুরীর পীর সাহেব তাকে বাধ্য করেছেন এই নূর হোসেন নূরানী সাহেবের কাছে ক্ষমা চাওয়ার জন্য। দেখেন, মধুপুরের পীর সাহেব যখন তাকে বাধ্য করেছেন, পুলিশকে যখন বলেছেন যে আপনি একজন আলেমের গায়ে হাত দিলেন কেন, আপনি তার সাথে মুসাফা করতে পারেন, আপনি তার গায়ে কখনো হাত তুলতে পারেন না, আপনি কেন হাত তুললেন, আপনি তার কাছে ক্ষমা চান, এই কথা যখন বলেছেন তখন সেই police প্রধান তিনি এসে সেই নূর হোসেন নূরানী সাহেবের কাছে ক্ষমা চেয়েছেন। তো এই ফুটেজ দেখে সবাই কিন্তু আশ্চর্যান্বিত হয়েছে যে একজন police কর্মকর্তাকেও বাধ্য করেছেন মধুপুরের পীর সাহেব। এরকম পীর বাংলাদেশে অনেক দরকার, যারা ময়দানে বীর থাকেন এবং খানকায় পীর থাকেন। তারা খানকায় যেরকম তার সাগরিদদেরকে, তার মুরিদদেরকে ওয়াজ নসিহতের মাধ্যমে শিক্ষা দীক্ষা দিয়ে থাকেন এবং ময়দানেও তার অনুসারীদেরকে তারা দীক্ষা দিয়ে থাকেন এবং পথ দেখিয়ে থাকেন। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে একজন ভিন্ন ধর্মাবলম্বী ব্যক্তি নামাজের সময় মিছিল করার কারণে, তাকে বাধা দেওয়ার কারণে বা তাকে বলার কারণে যদি মুসলমানদের সাথে এত কঠোর এবং কটু ভাষায় কথা বলতে পারে, সেই ব্যক্তি যখন সাংসদ হিসাবে নির্বাচিত হবেন তখন মুসলমানরা বা তার স্থানীয় যে সকল ব্যক্তিরা আছেন, তার আসনের মধ্যে যে সকল লোকেরা আছেন, তাদের সাথে তিনি কি আচরণ করতে পারেন, তার এই বক্তব্যের কারণে, তার এই কথার দ্বারা আপনারা কি বুঝতে পেরেছেন অবশ্যই জানিয়ে যাবেন। আর প্রতিবাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যেন সবাই প্রতিবাদে অংশ নিতে পারে।